শিগগির।
আজকে আষাঢ় মাস প্রায় শেষের দিকে, আজ ইলিশ এসেছে ঘরে। এটা একটা উৎসবের মতন, ইলিশ এসেছে ঘরে। কারণ ইলিশ মাছ তো এখন ভীষণ দামি। ওই আগে মানে এরপরে এমন একটা সময় আসবে যখন আমরা বলবো কি যে ইলিশ কোন জুয়েলারির দোকানে পাওয়া যাবে, মানে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ইলিশ, তাই না? মানে এতটাই মহার্ঘ। তবু আজকে এসেছে প্রথম বর্ষাতে একটা আনন্দ, তাই ইলিশ গুছিয়ে নিচ্ছি যে কিভাবে এখন রান্নাটা করব। কেমন?
আজকে আমার রান্না ইলিশ মাছ। আমি জানি ইলিশ এখন আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ধরাছোঁয়ার বাইরে, তার উপরে মাসের বারো তারিখ ইলিশ এসেছে, এটা কিন্তু একটা সত্যি চিন্তার বিষয় তো বটেই। যেখানে এখন চারিদিকে টাকা হু হু করে টাকা, এদিক ওদিক, এখান থেকে ওখান থেকে কোটি কোটি পাওয়া যায়। যাই হোক, তবু আমি বলছি কি জানেন, ওই কাটছাট করে আজকের বর্ষা দেখে একটা ইলিশের বাসনা হলো। দাঁড়ান, গ্যাসটা একটু কমিয়ে রাখি। আমি ইলিশটা বেশি কায়দা করব না, কারণ ইলিশ নিজেই সুন্দরী, আর তাকে কোথাও সাজানোর প্রয়োজন হয় না। শুধু একটু লম্বা করে বেগুন কেটে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা, সামান্য লাল লঙ্কা। একটা সময় হবে জানেন, হয়তো আগামী বছর কিংবা তারপরের বছর আমরা যেমন গয়না কিনি না, যে অঞ্জলি জুয়েলার্স বা পিসি চন্দ্র বা ডিকে বসাক, তেমনি ইলিশও ওখানেই পাওয়া যাবে। ইলিশ খাঁটি জুয়েলারি বা বাইশ ক্যারেট ইলিশ, তাই না? দেখুন, ভাবতে গেলে কত কথা হয়। আচ্ছা, আমি ইলিশ মাছ ভাজি না, ভাজি না মানে তেলে দেব জাস্ট, তারপরেই নামিয়ে নেব। ততক্ষণ তেলটা গরম হয়েছে। যাই হোক, আমি সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, একটু ছিটবে, সামান্য নুন দিলে এই টাকা বন্ধ হয়ে যায়। এবার আমি মাছটা আস্তে আস্তে ছেড়ে দিই। দেখুন, এ মাছ রান্না করতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগেই, রান্নাও সুন্দর হয়। আর ইলিশটা পোয়াতি, মানে গর্ভবতী ছিল।
এই গর্ভবতী মাছকে অকারণ এই গর্ভ পাত হচ্ছিল। যাই হোক, ডিম, ইলিশের ডিম মানে ভীষণ পছন্দের একটা জিনিস যে ইলিশের ডিম। মাছগুলোকে শুয়ে শুয়ে দিলাম, ওদের কোনো রকম অসুবিধে না করে। এবার আমি পাশ দিয়েই বেগুন দেব। একটা মাছে মনে হচ্ছে একটু হলুদটা কম গেছে, মানে ওর বোধহয় ও পিঠে আর হলুদ লাগায়নি। আসলে হলুদ ব্যাপারটা কি বলুন তো, ওই যে গায়ে হলুদ হয় না বিয়ের সময়, সবকিছুই এটা হচ্ছে যে জবাই হবার আগে তাকে হলুদ মাখায়। যদিও আমি আজকে প্রায় তিরিশ বছরের গিন্নি, আমার কি জবাই হয়েছে? ওই কথার কথা, কথায় কথায় চেরাগ হয়ে যায়, কি কথা রইল বাকি। দেখুন মাছ আপন মনে হবে, আমি শুধু ওদেরকে সাজিয়ে গুছিয়ে, ওই সাজিয়ে গুছিয়ে জল ঢেলে দেবো, ভাজাভুজির দরকার নেই, সেদ্ধ হবে। একবার একটু ফিরিয়ে দেবো কেবল। অনেকটা বেলা হয়েছে, কিন্তু রান্নাটা করতে করতে আজকে দেরি হয়ে গেল। তবে ওই ভালো জিনিস দেরি হলেও অসুবিধে নেই। দেখো কাণ্ড, একটু হলুদ পড়ে গেল গ্যাসে, আগে মুছতে হবে আবার, একটু আগে গ্যাস মোছা, আবারও মুছতে হবে। এবার ওই যে বললাম আপনাদের, আমি দেখুন কিছুটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, এটা ঠিক নামানোর আগে দেবো। আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম। এবার একটু হলুদ দিয়েছি, এবার সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আমরা একটু লঙ্কা খাইয়ে, যদি কেউ মনে করেন লঙ্কার গুঁড়োটা দেবেন না তাহলে নাও দিতে পারেন, কারণ না দিলেও কোনো স্বাদের হেরফের হয় না, ওই ঝালটা কম বেশি, আর বলতে পারেন রংটা সুন্দর। আমরা তো ভীষণ রংটা ভালোবাসি না, সাদা রঙের জয় জয়কার আজও, এখনো কালো হলে আমরা তাকে পছন্দ করি না। যাই হোক, এই আমার রান্না এবার শেষ হয়ে যাবে। আমি জল ঢেলে দেবো। জল ঢেলে একটু ফুটে উঠলে আমি জাস্ট ওদের ফিরিয়ে দেবো। একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা, তারপরে ওদের ফিরিয়ে দেবো। এখন ইলিশ, এবছর এটা প্রথম ইলিশ এলো ঘরে, যার জন্য কোনো সর্ষে বাটা বা আমি সাধারণত সর্ষে বাটাটা পছন্দ করি, কিন্তু এটাই মনে হলো দরকার নেই, কারণ প্রথম ইলিশটা না ওই বেগুন দিয়ে পাতলা ঝোল আমার মা করতেন কি অপূর্ব।
জানি না, সবার মাই হয়তো অপূর্ব রান্না করেন, মায়েদের একটা আলাদা ব্যাপার, সব মায়ের আলাদা ব্যাপার। এবার ইলিশটা ফুটলে, ঝোলটা যখন ফুটে উঠবে, আমি জাস্ট মাছগুলো ফিরিয়ে দেবো, বেগুনগুলো একটু ফিরিয়ে দেবো, তারপরেই এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। খুব আলতো হাতে সন্তর্পণে, আসলে দামি জিনিস সবসময় চায় তাকে খুব যত্ন করা হোক। যেমন আমরা দেখবেন বড়লোক আত্মীয় স্বজন যারা আছে তারা এলেই আমরা কেমন তটস্থ হয়ে যাই, অথচ গরিব মানুষ এলে হই না। ঠিক তেমনই এই বাটা বা পোনা এই মাছগুলো এলেই যেমন তেমন এই যে ঝোল করো, এই যে একটা আলতো হাতে আমি করছি বা ভীষণ যত্ন করছি, এই যত্নটা তার দামের জন্য। এভাবে মানুষ, আপনারা দেখবেন একটা জিনিস, আরও একটা ব্যাপার আমার মনে হয়, মানে এই যে কথা বলতে বলতে না প্রচুর কথা আসে। যেমন আমি যখন ভুট্টাকে পোড়াতে দেখি, আমি একদিন কাঁচা অবস্থায় ভুট্টা জিজ্ঞেস করলাম কত, বললো দশ টাকা। আমি বললাম আর যদি পুড়িয়ে দাও, তখন বলল তাহলে আপনাকে কুড়ি টাকা দিতে হবে, আপনার জন্যই, না হলে আমি পঁচিশ টাকা করে নিচ্ছি। আমি বললাম পুড়লে বেশি? বললো হ্যাঁ পোড়াবো, আমার উনুনের আঁচ, তারপরে নুন লেবু দিয়ে আপনাকে তো মাখিয়ে দেবো। আমার তখন মনে হলো কি জানেন, জীবন যুদ্ধে যে যত পুড়বে তার তত দাম বেশি। এটা একরকম, যদিও ইলিশের সাথে এটা খাটে না, এটা আমি বোঝাতে চেয়েছিলাম ইলিশটার কথা, যে মহার্ঘ বলেই বোধহয় যত্নটাও তার বেশি। দেখুন আলতো হাতে ওদের জাস্ট পাশ ফিরিয়ে দেবো, আর কিছু না, আর কিছু দরকারও নেই। সব ফুটছে, এবার ভালো ফুটে উঠেছে, আমি ফুটতে দিই, বন্ধ করে দিই, মানে ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কাঁচের ঢাকনা বলেই দেখা যাচ্ছে। মানে মানুষ যত আধুনিক হচ্ছে, কড়াই মানে আমি ধর মানে রান্নার ইনস্ট্রুমেন্ট যত আধুনিক হচ্ছে তত যেন অন্যরকম। আমাদের মায়েদের সময় তো এগুলো তেমন পাইনি। এখন মারা কি করতো, হয়তো ভাতের হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকেছে, সেটা সেই আঁচ উঠে গেল। আমি যেমন ধর দেখুন এইটা ধরছি, কোনো তাপ নেই, কিন্তু মাকে দেখতাম সেই একটা কাপড় দিয়ে কিংবা সাঁড়াশিটা দিয়ে টেনে একটা আঁচ উঠতো বা ভাপে হাতটা গরম লাগতো। তা মানুষের জীবনযাত্রা যত দিন যাচ্ছে অনেক সহজ হয়ে যাচ্ছে, তাই না? আমি বলেছিলাম আপনাদের যে নামানোর আগে আমি কাঁচা লঙ্কাটা আরেকবার দেব, মানে আমি যেটুকু কেটে রেখেছি তার অর্ধেক দিয়েছি।
কেননা কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ আছে, আর কাঁচা লঙ্কা এমন একটা সবজি যে নিজেকে ঝাল তৈরি করে, মানে জীবন যুদ্ধে একদম তৈরি হয়ে সে পৃথিবীতে আসে। যে ঝালের সেই গুরুত্বটা বজায় রাখার জন্য, আর এই গন্ধটাও খুব সুন্দর বেরোয় জানেন তো, ভারী ভালো লাগে। মানে কিছু কিছু জিনিস থাকে না একটু অন্যরকম। আমার এই মাছটা একটু ঝোল শুদ্ধই থাকে, মাখা মাখা হয় না, এটা একটু ঝোল থাকবে। আসলে এটা জালের ব্যাপার, জালটা যত ঠিকঠাক পাবে, মানে ওই যে আমরা আবারও বলি, উপরের আবেগটাকে মেরে ফেললেই না, মানে তারপরে যেটা তৈরি হয় সেটা নিদারুণ ভালো। তা আমাদের জীবনেও আবেগের গুরুত্বটা ধীরে ধীরে কমছে। দেখুন, আমি রান্না করতে এলে নানান ধরনের কথা ভাবি, এগুলো তো কাউকে বলা হয় না, কিন্তু এক এক সময় মনে হয় যখন ভিডিও করি তখন আমি জানি না কে শুনছে কে শুনছে না, অথবা কার ভালো লাগলো অথবা কার ভালো লাগলো না, এটা ভাবি না। মনে হয় আপন মনে কিছু কথা, যে কথাগুলো মনে মনে ভাবি সে কথাগুলোই বলছি। আরেকবার আপনাদের ঝোল ফোটাটা দেখাই। এবার খুব জোরে ফুটে উঠেছে, মানে এরা ভীষণভাবে তৈরি। আর এই বেগুনগুলো ভীষণ নরম হয়ে যায় ঝোলের খাওয়ার সময়, অনেকটা মাখন মাখন লাগে, মানে এতটাই সুস্বাদু হয়। তবে আজকের ব্যাপারটা হচ্ছে, বেগুনকে দেখে ইলিশ আজকে বলল, কি রে তুইও নাকি নিজের দাম বাড়িয়েছিস? বেগুন বলল, হ্যাঁ বাড়াবোই তো, তুমি যদি এত অধরা হও তোমাকে তো এখন ছোঁয়াই যায় না, আমিই বা কম থাকি কেন বলো, আমিও নিজের দাম বাড়িয়ে ফেলেছি। তো বেগুন আর ইলিশের এই যে গল্প, এটাও কিন্তু আমিই শুনেছি, জানি না আপনারাও শুনেছেন কিনা, তবে আমি এদের কথা শুনতে পাই জানেন। হয়তো মনে হবে এগুলো প্রলাপ, আমি একটু এরকমই। আবার ঢাকি, আরেকটু জাল পাক। দেখুন রংটা এখনো আরেকটু সুন্দর হোক রং। আমার মা না, আমার মা বা আমার শাশুড়ি দুজনেই রান্না করার সময় কখনো চেখে দেখতেন না। মা বলতেন কি, আগ খাবি না, মানে আগে খাবি না। আমারও হয়েছে, আমি তাহলে বলতাম মা তাহলে আমি বুঝবো কি করে নুন মিষ্টি? মা বললো রং দেখে বুঝবে, আর যদি একান্তই না বোঝো তাহলে বিকেলে ঠিক করবে, তুমি তো সকালে খাবে, বিকেলে ঠিক করবে। এটাই মাথায়, যার ফলে রংটা দেখে না আমি বোঝার চেষ্টা করি যে নুন হলুদ এগুলো ঠিকঠাক দিলাম কি দিলাম না, খেয়ে দেখি না। ওই মায়ের কথা মতো যদি না বুঝতে পারি বিকেলে ঠিক করে নিই, ততক্ষণে তো অর্ধেক প্রায় শেষ। যাই হোক, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই।
কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেল। এবার সব দিকে দিয়ে দিই। আমার মাছ তৈরি প্রায়,
বলছি আমার কালো জিন্সের প্যান্ট ছাড়া আরেকটা।
আমার মাছটা প্রায় তৈরি, আর একটু হবে, ততক্ষণ আর একটু ঢাকা। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আর দেখুন, এ রান্না কাউকে শেখানোর না, এ আমরা সবাই জানি। হ্যাঁ, কিনতে পারি না তাই করতে পারি না, সেটা আলাদা কথা, কিন্তু এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল আমরা জানি। কাজে এটা দেখানোর তেমন কিছু না, বোধহয় আমার এই কথাগুলো শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, খুব ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। আমাকে যদি লাইক করেন তাহলে আমি বুঝবো যে আমাকে আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, তখন কি হয়, কথা বলতে উৎসাহ লাগে। আর যদি দেখি আমার অপোজিটে আমি কথা বলছি সে শুনছেই না, তখন মনে হয় থাক চুপ করে থাক। এটা একটা হয় জানেন। যাই হোক, যদি ভালো লাগে লাইক করবেন, কেমন? আর সবাই ভালো থাকুন, আষাঢ় শ্রাবণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।